সবার লেডিস গুলা যখনই প্রেশার চেক করি সবারই প্রেশার লো। সবাই নিজে নিজে, আমরা যেহেতু ফিল্ডে যাবো, আমার যদি ফিজিক্যাল ফিটনেস না থাকি, আমার যদি গাল একদম ভিতরে থাকে, আমার যদি ধরেন সবসময় ব্যথা থাকে, আমার থেকে কেউ প্রোডাক্ট নেবে না। এট ফার্স্ট আমাকে সুস্থ রাখতে হবে। তারপর প্রত্যেক লেডিসের সাদা স্রাবের প্রবলেম থাকে, কারো বেশি কারো কম। আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে সাদা স্রাব, আপনি শঙ্খ প্লাস কার্কুমিন যদি কেউ খান, সাদা স্রাবের প্রবলেম ক্লিয়ার হয়ে যায়। মাল্টিভিটামিন প্রত্যেক লেডিসেরই লাগে, কারণ ওদের যখনই ব্লাড যায়, ব্লাডের সঙ্গে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল, ক্যালসিয়াম সব বাইরে হয়ে যায়। তার জন্য মাল্টিভিটামিন নিজে খাওয়া দরকার, সুপার বেরি খাওয়া দরকার। এগুলো কিছু প্রোডাক্ট নিজেরা ইউজ করবেন। যখন নিজেরা খাবেন, সেলফ কনফিডেন্স 100% হবে, তখনই ফিল্ডে গিয়ে বলতে পারবেন, আদারওয়াইজ সম্ভব না। কারণ আমি যেটা খাই নাই ওটার কথা ফিল্ডে গিয়ে কেমন করে বলবো। তো আশা করি সবাই মোটামুটি আজকের থেকে আমরা নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করব। আগামী দিনে যাতে আমাদের সবার ভাউচার ইনারা যেরকম ভাউচারগুলো এনে দেখায়, আমি এটা পাইছি 10 লাখ 45 লাখ কামাই করছে, আমরাও যাতে কালকের ডেটে বলতে পারি স্যার আপনি 45 লাখ, আমিও 20 লাখ কামাইছি। পারবো কি পারবো না?
পারবো।
পারবেন তো সবাই? আর বর্তমান ইন্ডিয়াতে লেডিস ফার্স্ট, লেডিসের প্রাধান্য বেশি, কিন্তু আমরা লেডিসরা ভাবি না, লেডিসের কাজ বেশি করতে পারে জেন্টসের থেকে। আর এখানে লেডিসের সংখ্যাটাই বেশি, আর বেমারিও লেডিসই বেশি। যখনই কোনো জায়গায় চেম্বারে যাই, 5টা যদি জেন্টস দেখি 20টা লেডিস দেখি। বুঝছেন তো ব্যাপারটা?
স্যার, ওরা খায়ও বেশি।
সব দিক দিয়ে লেডিসের এটা বেশি, তবে লেডিসের বেমারও যেহেতু বেশি, প্রোডাক্ট লেডিসেই বেশি খাইতে হবে।
স্যার, আমার স্যার এবার কথা কই না।
আপনাদের কথা বলা হয় নাই তো, হয়তো কিন্তু ইনার ঘরেরটা বেশি খায়,
হ্যাঁ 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 স্যার, খাই বেশি।
ওইটাই বলতে তার মানে।
হ্যাঁ।
একজনে করলে তো ব্যাকেই পায় না।
তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে, অনেকদিন পরে আমি গোয়ালপাড়াতে আসছি, সময়ই হয় না। আশা করি আপনারা কাজ শুরু করেন, উপরওয়ালার কৃপায় যতটুকু করা যায় হেল্প আমি করব।
স্যার, সব মালই তুলবা তাই মানুষ আসবো।
ওটা তো আমি একটু আগেই বললাম, আপনারা কাজ শুরু করেন। কোনটা
না, আসবো, ওরও আসবো, তাড়াতাড়ি আসবো।
এখন দেখেন, গ্রোসারি আইটেম আপনার এখানে হবে না, কিসের জন্য শুনেন, এই চাইল ডালের ব্যবসা শুরু করছিল আরসিএম।
ঠিক আছে? এখন এরকমও ওয়ার্কার আছে, আপনি এখানে যখন এক বস্তা চাইল দিব একটা 25 কেজি নাইবা 10 কেজি ব্যাগ নাইবা 50 কেজি ব্যাগ, আপনার ডাউনলাইন একটাকে যখন বলবেন এখানে চাইল আছে, কবো ভাই দেও ও বুঝি এক বস্তা চাইল নিয়ে আসছে খাই দেখুন নি। আপনি ওই এক বস্তা চাইল বেচলে পাবেন 50 টাকা, ওইটার জন্য 5 কিলোমিটার মাথায় করে নিয়ে যাবেন না,
এটাও ঠিক।
তাহলে মধ্যে প্রফিট নাই। আর ম্যাক্সিমাম ডাউনলাইন ওয়ার্কার নাইবা আপনার কাস্টমার আপনাকে অর্ডার দিবে যে আমাকে 5 কেজি লবণ দিয়ে 5 কেজি ডাল 50 কেজি চালের বস্তাটা নিয়ে এসেন, কারণ ও আসতে পারতেছে না, আপনাকে মাথায় করে নিয়ে যাইতে হবে, যেখানে প্রফিট হবে টোটাল 100 টাকা,
গাড়ি ভাড়া যাবো সত্যি।
আপনার ভাড়াই যাবে 200 টাকা। কাজেই গ্রোসারি আইটেম হবে না, আপনার এখানে 100% কসমেটিক আইটেম থেকে শুরু করে skin care, personal care, home care, laundry care, তার সঙ্গে হেলথ কেয়ার, এগুলা সবকিছুই পাবেন।
এদিকে ভালো থাক।